Two thousand years later.
Hello guys, welcome back to our channel. দেখতেই পাচ্ছ এখন বসে আছি, আর আমার পিছনে এখন আমার দিদা খাচ্ছে। আর তোমরা সকলেই ভাবছো যে আমি এখন এত সেজেগুজে কেন বসে আছি। তো অ্যাকচুয়ালি আমার একটা জায়গায় যাওয়ার ছিল, যেখানে ভুলবশত এখনও মানে গিয়ে উঠতে পারিনি। যাবো, একটু পরে যাব, একটু পরে নাহলে অন্য কোনো দিন যাবো ভাবছি। তো এখন দিদা খাচ্ছে, দেখো দিদাকে। দিদা তুমি কি খাচ্ছ? দিদা
এই তো আলু সেদ্ধ ভাত।
তাকাও একবার আমার দিকে। ভালো আছো? খাও এখন। আর দেখতেই পাচ্ছ আমি এখন বসে আছি। তো চলো আমার ড্রেস আপটা তোমাদেরকে দেখাই। এই যে আমার ড্রেস আপটা হলো এই যে টেবিলের ওপরে অনেক কিছু আছে, ড্রেসিং টেবিলের ওপরে, এগুলো ইগনোর করো। আর এটা ভাবছো যে আমি আরেকটা এরকমই আমার মানে জামা আছে, পুরো জাস্ট এরকমই একই কালার একই দেখতে, কিন্তু এটা ওটা না, ওটা পুরো মানে বডি শেপের আছে, এটা হচ্ছে আলাদা রকমের। এটা আমি পরে রেডি হলাম, এই যে দেখো। আর তো আমি এখন রেডি হয়ে বারান্দায় এলাম, জাস্ট বারান্দায় এসে ভাবছি যে কী করবো। অ্যাকচুয়ালি আমার আজকে যাওয়া ছিল লেক মল, লেক মলে যাচ্ছিলাম, মানে যাওয়ার কথা ছিল আজকে। তো অ্যাকচুয়ালি কী বলতো, যাওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু কোনো কারণবশত আমি যে গিয়ে উঠতে পারলাম না আজকে। তো তাই ভাবলাম আমি অন্য দিন যাবো, আজকে না গিয়ে। ওই জন্য আমি মানে দুপুরে লাঞ্চটা করে নিলাম। আর করার পরে এখন ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করি। তোমরা আমার ভিডিওগুলো দেখো ভালো মতো, আমাকে সাপোর্ট করো গাইজ, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না একদম। আর আমি তো এরমভাবে ভালো ভালো ভিডিও দিতে থাকবো, তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। তোমরা আমার পাশে থাকলেই সব কিছু সম্ভব হবে, ওকে? আর দেখো আমি এখন যে কমেন্ট করে বলো তো, এই যে জামাটাও হচ্ছে এটা অ্যাকচুয়ালি মানে কি বলবো, সোয়েটার অ্যান্ড জামা, মানে বলতেই পারো এটা টু ইন ওয়ান আছে। তো আর আমার এইসব কালার পরতে বেশি ভালো লাগে, মানে যে প্যান্টের কালারটা তোমাদেরকে দেখালাম, অ্যাকচুয়ালি আমি নিউড কালারটা বেশি ভালোবাসি। আর আমি দেখতেই পাচ্ছ এখন এই যে অনেক দিন ধরে তোমাদেরকে আমার গাছগুলো দেখানো হয়নি, চলো তোমাদেরকে আমার গাছগুলো দেখাই, চলো। এই যে ছোট গাছ ছিল, সেটা অনেকদিন আগেই মরে গেছে গাছটা। আর এই যে এখানটায় এখানটা অনেক কিছু গাছ আছে। এখানটা হচ্ছে নয়নতারা গাছ, এটা এটা কি গাছ জানি না। এটা অ্যালোভেরা, এটা নয়নতারা, এটা অ্যালোভেরা। দাঁড়িয়ে আছি। আর আমার বোন, বনু একটু এটা খোল।
হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে,
বনুর আজকে ড্রেস আপটা দেখো,
খুব সুন্দর ড্রেস। এই নে রূপসা, এটা একটু তুলে দিচ্ছি।
দাঁড়াও। এই যে আমার বোন,
বাবা, তোরই বা ড্রেস কি কম, বাপরে।
বনু দেখা পুরো।
এই যে এই যে এইটা এইটা এই
তো এখন রাখতে যাচ্ছি। ঘরের মধ্যে সেজে গুজে এইসব কাজ করতে হচ্ছে বাবা, ধরতেও পারছি না ব্যাগটা বাবা। ফ্রিজে ঢুকিয়ে দিলাম উপরে। ক্যামেরাটা ধরতে ভুল হয়ে গেছে। এখন বারান্দায় এলাম, এবার বুঝতে পারছি না যে কি করব। এখন তো রেডি হলাম যাওয়ার জন্য, আর হঠাৎ করেই যেতে পারলাম না, তাতে খুব মনটা খারাপ লাগছে। আর কি বলবো মানে বুঝতে পারছি না। ভাবলাম যে অন্য একদিন যাব, তাই অন্য একদিন ভাবলাম যাব। রেডি হলাম আমি যাওয়ার জন্য। চলো, কি পরেছিস এটা তুই? দেখো আমার বোনকে দেখবে কি পরেছিস। যা যা ওইদিকে যা, ওইদিকে যা। দেখো এটা হচ্ছে আমার ছোটবেলার ড্রেসটা, যে আমার ছোটবেলার ড্রেস। এটা এটা মনু হাই করে দাও, এদিকে তাক ছিল। আর সব মানে ড্রেস চেঞ্জ করে দিল, ওই জন্য যেহেতু শুনেছে যাবো না, অন্যদিন যাবো, ওই জন্য ও একটু কষ্ট।
বাবা, কি সুন্দর নাইটিটা।
কি করছো তুমি? কি করছো তুমি?
এই তো বাবু, কি আর করবো রে।
দিদা আমার এটা ছোটবেলার নাইটি।
হ্যাঁ, কি।
হ্যাঁ তো বলবো তো, একটু বাইরে চল, এখানে অন্ধকার অনেক।
আরে ইয়ে, এটা বল।
তো আসো দেখি। তাই যে আজকে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আমার লেক মলে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারলাম না, অন্যদিন যাব। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমার পাশে থাকবে, আমার সঙ্গে থাকবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আরও নতুন নতুন ভিডিও আসবে। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you for watching this video. Okay, bye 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 bye.